নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুনত্ব ভিডিও আমি শেয়ার করছি। তালের অনেক কিছু রেসিপি খেতেই আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু সব সময় তো তাল পাওয়া যায় না। তো কিভাবে 3 থেকে 4 মাস কিভাবে তাল সংরক্ষণ করে রাখা যাবে আজকে সেই ভিডিওই শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক। একটা গোটা তাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এটাকে ভেঙে নিতে হবে। এই তালটার মধ্যে 3টে আঁটি আছে। ভালোভাবে 3টে আঁটি থেকে তালের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এভাবে এক একটা আঁটি থেকে তালের খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। বাকি দুটো আঁটিও এভাবেই ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। বেশ ভালোভাবে 3টে আঁটি থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এটার সাহায্যে একটা একটা করে তালের আঁটি দিয়ে ভালোভাবে ঘষে নিতে হবে। তালের আঁটি থেকে যেন কোনোভাবে চালের যে একটা চঁচ হয় সেটা না চলে যায়, সেটাও দেখতে হবে। একটু ভালোভাবে চেপে চেপে ঘষে নিলে তালের পাল্প বেরিয়ে আসবে। এভাবে আমি প্রত্যেকটা আঁটি ভালোভাবে ঘষে নেব। দেখতেই পাচ্ছ বেরিয়েছে। এরকম তালের গায়ে যে সুতো টাইপের জিনিসগুলো থাকে এগুলো যেন কোনোভাবেই তালের পাল্পের সাথে না মিশে যায়, সেজন্য এগুলোকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। একটা তাল থেকে এতটা পরিমাণ তালের পাল্প বেরিয়েছে। এরপর একটা কড়াইয়ের মধ্যে এই তালের পাল্পটাকে দিয়ে ভালোভাবে গরম করে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ চিনি আর দিয়ে দেব অল্প একটু লবণ। তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তালটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। অনবরত এটাকে নাড়তে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়।
তালটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তালটাকে মোটামুটি 8-10 মিনিটের মতন ভালোভাবে ফুটিয়ে নিতে হবে আর অনবরত নেড়ে চেড়ে ফুটাতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার ভয় থাকতে পারে। এরপর তালের পাল্প অনুযায়ী আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চিনি বা লবণ দিয়ে দিতে পারেন এবং ভালোভাবে গরম করে নিতে পারেন। ফুটানো তালটাকে ভালোভাবে একদম ঠান্ডা করে নিতে হবে যাতে একটু না গরম থাকে। ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পর এরপর একটা টিফিন বক্সের মধ্যে ভালোভাবে রেখে ফ্রিজে 3 থেকে 4 মাস ভালোভাবে রেখে দিতে পারেন। এইভাবে অনেকটা পরিমাণ সংরক্ষণ করে রাখলে যখন তখন তালের যে কোনো রেসিপি বানিয়ে খেতে পারবেন। আর আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।